আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। সালমান শাহ হত্যাকাণ্ড, উনত্রিশ বছরও মিলেনি যেসব প্রশ্নের উত্তর, তদন্ত নিয়ে নানা প্রশ্ন, এবার মুখ খুললেন ডন। ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে, বলছেন এবি পার্টি। নির্বাচনে কোনো দল বা ব্যক্তির প্রতি দুর্বলতা প্রদান করা যাবে না, ডিএমপি কমিশনারের নির্দেশ। এবং সবশেষ জানিয়ে দেব ইসির তালিকায় শাপলাকলি, এনসিপি এখন কি করবে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সালমান শাহর হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন খলনায়ক ডন। মৃত্যুর উনত্রিশ বছর পর অনেকটা ফ্রিজবন্দি ছিল চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য। প্রায় তিন দশক ঘটনাটিকে আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়া ছিল। হত্যার যথেষ্ট আলামত থাকা সত্ত্বেও এই মৃত্যুকে হত্যাকাণ্ড হিসেবে প্রমাণ করা হয়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা থেকে শুরু করে ফরেন্সিক বিভাগের চিকিৎসা অজানা কারণে নীরব ভূমিকা পালন করেছেন। বিশেষ করে তদন্ত কর্মকর্তাদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। বাদীপক্ষ তদন্ত কর্মকর্তা সহ বিভিন্ন স্থানে দিনের পর দিন ঘোরাঘুরি করেও আশাব্যঞ্জক কিছু পাননি। এ সময় অনেক তদন্ত সংস্থা ও তদন্ত কর্মকর্তা পরিবর্তন হয়েছে, কিন্তু সবাই এটিকে আত্মহত্যা বলে রিপোর্ট দিয়েছেন। কিন্তু কোনো সংস্থার প্রতিবেদনে মেনে নেননি বাদী সালমান শাহর পরিবার। বরং বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে সালমান শাহর পরিবার তদন্ত সংস্থার কাছে ধর্ণা দিয়েছে, দিয়ে কোনো উত্তর পাননি। তবে প্রয়াত এই নায়কের পরিবারের আশা মামলার পর এবার তদন্ত শুরু করেছে রমনা থানা পুলিশ। আসামিদের গ্রেফতার করলেই সব প্রশ্নের উত্তর মিলবে। এর মধ্যে খবর পাওয়া গেছে, সীমান্ত এলাকা থেকে ডনকে গ্রেফতার করা হয়েছে এবং ডন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রায় তিন দশক ধরে সালমান শাহ হত্যা মামলার প্রভাবিত করেছেন আসামিরা। ফরেন্সিক কর্মকর্তা থেকে শুরু করে তদন্ত কর্মকর্তা প্রভাবিত করে তাদের পক্ষে প্রতিবেদন করিয়েছেন। তাই এখন এই মামলার জট খুলেনি, কিন্তু সাম্প্রতিক সময় এটি হত্যা মামলা হয় জট খুলতে শুরু করেছে। সালমানের স্ত্রী সামিরা হক, বন্ধু ডন সহ হত্যা মামলায় এগারো জন আসামি করার পর থেকে তারাও গা ঢাকা দিয়েছে। পুলিশ তদন্তের পাশাপাশি আসামি গ্রেফতারের অভিযান পরিচালনা করছে। তবে এখন পর্যন্ত জানা গেছে দু একজনকে ধরা হয়েছে। আসামিরা যাতে অন্যরা দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারেন সেজন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আসামিদের মধ্যে বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ছাড়া বাকি দশজনই দেশে আছেন বলে জানিয়েছেন পুলিশ। এর মধ্যে সামিরা হক হত্যা মামলা রুজু হওয়ার দুদিন আগে একটি বিউটি পার্লার উদ্বোধন করেন। আর বাইশে অক্টোবর থেকে সালমানের বন্ধু ডন মোবাইল ফোন বন্ধ করে রেখেছিলেন। তদন্ত সংশ্লিষ্টরা উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহ মারা যাওয়ার পর পুলিশ যাদের সাক্ষী হিসেবে জবানবন্দি নিয়েছিল তাদের ছাড়াও সন্দেহভাজন সবার বক্তব্য নেওয়ার উদ্যোগ নিয়েছে। এছাড়া চিত্রনায়িকা শাবনূরসহ চলচ্চিত্র জগতের বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। যেসব প্রশ্নের উত্তর মেলেনি। সালমানের মা শুরু থেকে বলে আসছে, ছেলের মৃত্যুর খবর পেয়ে ইস্কাটন প্লাজা ফ্ল্যাটে গিয়ে দেখেন অন্যদিকের অন্যদের অন্যদিনের চেয়েও বেশি পরিপাটি ছিল। এটা কীভাবে সম্ভব? ছেলের মৃত্যুর সাত আট দিন পর একটা ছেলে আমাকে ফোন করে বলে, আপনাদের ড্রয়িং রুম না হয় বেডরুমে একটা খাকি ব্যাগের মধ্যেই ভাইয়া চল্লিশ লাখ টাকা তুলে রেখেছিল গুলশানের ব্যাংক থেকে। ওই দিন বাদল খন্দকার তার সিনেমার সাইনিং মানি হিসেবে দুই লাখ টাকা দিয়েছিল। মোট বিয়াল্লিশ লাখ টাকা ভাইয়া আপনার এতিমখানার জন্য রেখেছেন। সেই টাকার ব্যাগ তো আর পাইনি, সেই ব্যাগ কোথায় গেল? মৃত্যুর দুই মাস আগে বাড়ি থেকে দুইশো ভরি স্বর্ণ চুরির নাটক করে সামিরা। সেই দুইশো ভরি স্বর্ণও হদিস নেই। সামিরার ঘটনার ঘটনার দিন আমার ছোট ছেলের কাছে মাপ চেয়ে ঘর থেকে বেরিয়ে যায় সামিরা। এদিকে ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হতে পারে বলে মনে করছেন আমার দেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলছেন, তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। এবি পার্টির পক্ষ থেকে আবারও বিদ্যুৎ বিবাদমান পক্ষগুলোকে অহমিকা ও তর্ক তর্ক বিতর্ক ছেড়ে জুলাই সনদ, জাতীয় সনদ বাস্তবায়ন সুপারিশ সংক্রান্ত কার্যকর করে একমত হওয়ার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট কবে হবে তা নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামীর পাল্টাপাল্টি দাবি নিয়ে আসছে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, অপরদিকে নভেম্বর গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে তার আলোকে জাতীয় নির্বাচন চাইছে জামায়াত ইসলামী। এ পরিস্থিতিতে এবি পার্টি চেয়ারম্যান প্রশ্ন করা হয়েছিল তাদের দল কখন গণভোট চায়। জবাবে মুজিবুর রহমান বলেন, আমরা আশা করি সরকার চূড়ান্তভাবে যখন গণভোট আয়োজন করবে তার রাজনৈতিক দলগুলো মেনে নেবে। ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন আয়োজনে অনিশ্চয়তা দেখা দেবে এবং প্রফেসর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে পারে হতে পারে। তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা রয়েছে বলেও সতর্ক করেন তিনি। মুজিবুর রহমান বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে অন্তর্বর্তী সরকারকে নির্বাহী আদেশ জারির পরামর্শ দেওয়ার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজনের কথা বলা হয়েছে। এছাড়া সংসদের প্রথম নয় মাসে দুইশো সত্তর দিন সংবিধান সংস্কার পরিষদের সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হলে প্রস্তাবগুলো সক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার কথা রয়েছে। তিনি আরও বলেন, যেসব বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় তা সরকার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে এবং সুপারিশের অনেক বিষয় আছে যা অফিস আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব।
এসব বিষয়ে দলগুলোর সঙ্গে কমিশনের কোনো মতভিন্নতাও নেই। প্রথমত দুই ভাগে বিষয়গুলোকে দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। শেষ ভাগে প্রস্তাবগুলোর জন্য দুটো বিকল্প রাখা হয়েছে এবং গণভোট জনগণের বৈধতা নেওয়ার সুপারিশ করেছে কমিশন। গণভোটের দিনক্ষণ ঠিক করার বিষয়টি সরকারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে উল্লেখ করে এবি পার্টির চেয়ারম্যান বলেন, বিষয়টি নিয়ে সুপারিশে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারির পর থেকে জাতীয় নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো দিন গণভোট আয়োজন করা যেতে পারে। সংবাদ সম্মেলনে দলীয় নেতাকর্মীদের মধ্যে যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, আনোয়ার সাদাত, অন্যান্য নেতারাও উপস্থিত ছিলেন। এদিকে নির্বাচনে কোনো দল বা ব্যক্তির প্রতি দুর্বলতা প্রদর্শন করা যাবে না। Dhaka metropolitan police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali বলছেন, আসন্ন জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনে পুলিশকে শতভাগ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির প্রতি দুর্বলতা প্রদর্শন করা যাবে না। বৃহস্পতিবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে অনুষ্ঠিত ঢাকা মেট্রোপলিটন পুলিশের গ্র্যান্ড কল্যাণ সভায় ডিএমপির এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন এদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। সাধারণ মানুষ যে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেজন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা বর্তমান অবস্থায় উপনীত হয়েছি। দুই হাজার আঠারো সালের কমিউনিটি কালিমালিপ্ত জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে জড়িতদের বিচারের মুখোমুখি দাঁড় করানো প্রয়োজন। বেআইনি সমাবেশ মোকাবিলায় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়ে তিনি বলেন, জনগণের সঙ্গে দূরত্ব তৈরি হয় বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে এরকম কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে।